আসসালামু আলাইকুম। আজকে আমরা আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের চাকরির পরীক্ষাতে একটা অঙ্ক আসছে, সেই অঙ্কটা সমাধান করব। অঙ্কে লেখা আছে যে একশো টাকায় দশটি লেবু কিনে বিশটি লেবু দুইশো বিশ টাকায় বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি কত হবে। অর্থাৎ একশো টাকায় দশটি লেবু কিনছে, দশটা লেবুর দাম হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য। আর বিশটি লেবু বিক্রি করছে দুশো বিশ টাকা, এইটা হলো বিক্রয় মূল্য। তো এই অঙ্কে শতকরা লাভ বা ক্ষতি কত হয়েছে এটা আমরা বের করব। যেহেতু দশটা লেবুর দাম আমাদের একশো টাকা ক্রয় মূল্য, এখানে বিশটি লেবু বিক্রয় করছে দুইশো বিশ টাকা। সো আমরা প্রথমে কি করব যে এই দশটা লেবুকে আমরা বিশটা লেবুতে রূপান্তর করব। তাহলে এই দশটি লেবুর দাম দশটি লেবুর দাম একশো টাকা, অতএব আমাদের এই বিশটি লেবুর দাম তাহলে তো ডাবল হবে, তখন একশো গুণ হচ্ছে দুই সমান হচ্ছে দুইশো টাকা। আমাদের বিশটা লেবুর দাম হচ্ছে দুইশো টাকা, যেহেতু দশের ডাবল বিশ, এই জন্য বিশটা লেবুর দাম আমাদের দুইশো টাকা। তো দুইশো টাকা বিশটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা, বিশটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে দুইশো বিশ টাকা, তার মানে আমাদের লাভ হয়েছে। তো অতএব আমাদের যেহেতু লাভ হয়েছে, তো লাভ সমান এই দুইশো বিশ বিয়োগ হচ্ছে দুইশো টাকা, তার মানে আমাদের লাভ হয়েছে বিশ টাকা। এই বিশ টাকা যে লাভ হয়েছে, এই বিশ টাকা কিন্তু আমাদের লাভ হয়েছে দুইশো টাকা, যেহেতু দুইশো টাকা আমাদের ক্রয় মূল্য, তো আমাদের বিশ টাকা লাভ হয়েছে দুইশো টাকায়। এখন আমাদের বের করতে বলছে শতকরা লাভ কত, মানে একশো টাকায় কত টাকা লাভ হয়েছে এটা আমাদেরকে বের করতে বলছে। তো আমরা এখানে লিখব যে দুইশো টাকায় লাভ হয় লাভ হয় বিশ টাকা, অতএব এক টাকায় লাভ হয় বিশ বাই দুইশো। অতএব আমাদের যেহেতু শতকরা মানে একশো টাকা, একশো টাকায় লাভ হয়, তাহলে বিশ গুণ হচ্ছে একশো, নিচে হচ্ছে দুইশো। এই শূন্য এই শূন্য শূন্য কেটে দিব, এই দুই দিয়ে বিশ কাটলে হচ্ছে দশ বার, সমান সমান হচ্ছে দশ টাকা। অর্থাৎ শতকরা আমাদের লাভ হয়েছে দশ টাকা। অতএব অতএব এই শতকরা লাভ, আমাদের শতকরা লাভ বের করতে বলছে, অতএব শতকরা লাভ দশ টাকা। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।